ও যেভাবে ডান্স করছে ওর মনে হয় চুলকানি উঠছে, মলম লাগাইতে হবে।
মলম লাগাই দিবনি।
মলম কোন জায়গা দিয়ে দিতে হবে?
দিয়ে ঢুকিয়ে দেবো।
কি অবস্থা গাইস, সবাই কেমন আছো গাইস? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে আবারও চলে আসলাম আমি নতুন আর একটা ভিডিও নিয়ে।
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা হচ্ছে টিকটকে চারটা ডান্স দেখবো আমরা। যে চারটা ডান্স দেখবো সেই চারটা ডান্স পুরাই মাথা নষ্ট। ডান্স দেখার সময় খাড়া হয়ে যাবে তোমার ইয়ে মানে মাথার চুল। এটা তো ছিল এই ভিডিওর এক নম্বরের ডান্স। এবার দেখবো আমরা দুই নম্বরে যে ডান্স আছে ওইটা। হ্যাঁ চলবে চলবে, বসাও বাড়ি। এবার দাও ঝাঁকি, আমরা দেখি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
বড় ভাই মাথা ঠিক রেখো। ঝাঁকিটুক দিল কি একদম অস্থির, তাই না গাইস? এবার দেখবো আমরা তিন নম্বরে যে ভিডিওটি আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি। এই মেয়েটিও কিন্তু অস্থির অস্থির ডান্স করে টিকটকে। টিকটকে অনেক ছেলে এই মেয়েটির ডান্সগুলা দেখে এই মেয়েটির উপর কাশ খেয়ে গেছে। এই মেয়েটিকে দেখে সবাই কাশ খেলেও কিন্তু আমি খাবো না। আবার আপনারা বলতে পারেন কেন সবাই যদি কাশ খায় তাহলে আমি কেন কাশ খাবো না? কারণ আমার পছন্দ আলাদা, আমার কোনো নাচানাচি করা মেয়েকে পছন্দ না। নাচানাচি করা দেখলে কাশ খাওয়া তো অনেক দূরের কথা, আমার মন চায় হেডার পর লাত্তি মেরে বাত্তি নিমা দেই। এবার দেখবো আমরা চার নম্বরে যে ভিডিওটি আছে ওই ভিডিওটি। মামনি পাকিস্তানি গানে ডান্স করতে লাগিয়ে গেছে। যেভাবে পাকিস্তানি গানের বেজ ওইভাবে ঝাঁকি দিচ্ছে না, মনে হয় একটু পরে দিবে। দেখতে তো বড় বড়ই আছে, ঝাঁকি দিলে কিন্তু সেই লাগবে। ঝাঁকির অপেক্ষায় আছি, ঝাঁকি দিবে কখন, ঝাঁকি দেখবো। ঝাঁকি ভালো করে হচ্ছে না, অস্থির একটা ঝাঁকি দিবে, দেখে আমাদের মন ভরে যাবে। মনের মতো একটা ঝাঁকি দেখবো সেই আশায় ছিলাম, আশায় আশায় থাকতে থাকতে বুড়ি হয়ে গেলাম।
कैसा लगा मेरा मजाक?
এত আশায় আশায় থাকার পরও দেখতে পারলাম না মনের মতো ঝাঁকি। এই দুঃখের কথা আমি কার কাছে কইব? বিচার দিলাম আল্লাহর কাছে।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
তো গাইস তো গাইস এগারো দুঙে বাইশ, আর না করি দেরি, এবার ভিডিও শেষ করি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ভিডিওটি তোমার কাছে কেমন লাগছে ঝটকা একটা কমেন্ট করো, ঠাস করে একটা লাইক মারো, আর লাত্তিমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।